আসসালামু আলাইকুম। আহ, সারা ঢাকা শহর আজকে ঈদের আনন্দ এবং আহ, সারা ঢাকা শহর না, আহ, সারা বাংলাদেশে, আহ, এমনকি আহ, তামান পৃথিবীতে যারা আহ, জাতীয়তাবাদী দলে বিশ্বাসী, আহ, সবার মনে আজকে ঈদের আনন্দ। আপনারা জানেন দীর্ঘ সতেরো বছর পরে আ- আজকে হচ্ছে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান আজকে দেশে আসছেন। অলরেডি চলে আসছেন, আমরা পাশে আছি নেতাকে এক নজর দেখতে। আহ, আমরাও হচ্ছে চলে আসলাম। আসলে এই মানুষটাকে দলমত নির্বিশেষে সবাই ভালোবাসে। হ্যাঁ, কারণ আপনারা একটা জিনিস জানবেন, এই মানুষটি দেশের জন্য আহ, মোটামুটি তিনি সব হারিয়েছেন দীর্ঘ সতেরো আঠারোটা বছর আহ, দেশের বাইরে। আহ, আপনারা হয়তো বুঝেন যারা দেশের বাইরে থাকেন বা হচ্ছে একটু দূরে থাকেন বা আহ, গ্রাম ছেড়ে বা অন্য জায়গায় থাকেন, তারা হয়তো এক এক মাস দেড় মাস বা পনেরো দিন পর আহ, নিজের মনকে আর মানে টিকিয়ে রাখতে পারে না। নিজের মনে এক ধরনের আহ, আর কি মানে ই হয় যে কখন গ্রামে যাব। এই এই মানুষটা দীর্ঘ সতেরো বছর আহ, দেশের বাইরে ছিলেন এবং তার উপর অমানবিক নির্যাতন, কত মামলা, আহ, শ শ মামলা এবং আহ, তাকে আহ, আহ, বিভিন্নভাবে হেনস্থা করছে আর কি। হ্যাঁ, তো এই মানুষটা আজকে দেশে আসছে, আমরাও তাকে দেখতে আসছি। আপনারা যে যেখানে আছেন, আহ, সারা বাংলাদেশ থেকে আজকে নেতাকর্মীরা আসছে তাকে দেখতে। হ্যাঁ, আমরাও আজকে যাব। আমরা তো আছি, পাশে আছি আর কি, ফ্রেন্ডের ওইখানে আসছি। হ্যাঁ, তো এখান থেকে আর কি হ্যাঁ, দেখা ফ্রেন্ডরা মিলে সবাই দেখতে যাবো আর কি। কিছুক্ষণের মধ্যে বের হব। আমাদের এখান থেকে বেশি দূরে না, তিনশো ফিট ওইখানে। আহ, তো সবাই আসছে, আপনারা যে যেখান থেকে আসছেন সবাই আসছেন। বিএনপির যত নেতা আছে আজকে সবাই আসবে এবং সবার সাথে দেখা হবে এবং দেশ আহ, দেশ আহ, দেশ দেশের আহ, আর কি আহ, আপনার হচ্ছে সামনের আহ, আগামী প্রেসিডেন্ট আমাদের হচ্ছে দেশনায়ক তারেক রহমান, জনাব তারেক রহমান আসবেন এবং তাকে দেখার জন্যই আপনারা বিশ্বাস যাবেন না, আহ, তামান আর কি ঢাকা শহরে শুধু তারেক রহমানের ব্যানারে ছেয়ে গেছে এবং হ্যাঁ, নেতা কর্মীরা আপনার হচ্ছে তারেক রহমানের বাসা থেকে একদম এয়ারপোর্ট পর্যন্ত শুধু মানুষ আর মানুষ এবং তাকে সংবর্ধনা দেওয়ার জন্য এবং তাকে দেখার জন্য। আর আপনারা আহ, জানেন তিনশো ফিটে যে মঞ্চটি বানানো হয়েছে এবং আহ, যে মানুষের সমাগম হ- হবে, আহ, তবে একটা আন্দাজ করা যাচ্ছে প্রায় হচ্ছে দশ থেকে আহ, পনেরো লক্ষ মানুষ আজকের এই আহ, আর কি বিএনপি নেতাকে সংবর্ধনা দিবে। তো আমরাও আসছি, আহ, দেশ আহ, দেশনায়ক তারেক রহমানের প্রতি শুভেচ্ছা। তিনি দেশে আসছেন, দেশের হাল ধরবেন ইনশাল্লাহ। আর সামনে নির্বাচনে তিনি জয়লাভ করবেন ইনশাল্লাহ, আমরা আশাবাদী। এবং আপনারা সবাই আহ, আগামী নির্বাচনে আহ, আপনার যে প্রার্থীকে ভাল লাগবে, আহ, যিনি দেশের জন্য কাজ করবেন, সেটা যেই হোক, বিএনপি হোক, জামাত হোক বা এনসিপি হোক, যেই হোক, আপনার যাকে মনে হয় ইনি দেশের জন্য ভালো, আপনি তাকেই ভোট দিবেন। তবে আমি আপনাকে সাজেস্ট করবো দেশ ন- আহ, আহ, দেশনায়ক তারেক রহমানকে একটা বার সুযোগ দিবেন। তিনি আমাদের দেশের জন্য অনেক হেল্পফুল হবে আর কি। তো সবাই আসছেন, আপনারা যে যেখান থেকেই আ- আসেন আসবেন এবং আসার চেষ্টা করেন। আজকের অনুষ্ঠানে সবাইকে আসসালামু আলাইকুম। আহ জাতীয়তাবাদী দল জিন্দাবাদ।